আহলান বেকুম সালাম আলাইকুম রুকু ও সিদার পার্থক্য সুরা বাকারা আয়াত ফর্টি থ্রি তেতাল্লিশ ও আকিমি আর আপনারা সালাদ প্রতিষ্ঠা করুন পরিশুদ্ধতায় আসুন এবং বিনয়ীদের সাথে বিনয়ী হন উুরুবেবে সুরা আলে ইমরান আয়াত 43 তে বলা হয়েছে ইয়া মারিয়াম মাওকুতিলি রাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা রাকঈন ওহে মারিয়াম আপনি আপনার রবের দিকে বিনয় হন সিজদা করুন এবং বিনয়ের সাথে বিনয় হন আমরা সুরা বাকারা তেতাল্লিশ এবং সুরা আলে আমরা তেতাল্লিশ পাঠ করলাম দুটো আয়তের শেষে রয়েছে আর কাউমারীদের সাথে বিনয়ী হন এখানে আকিমু পুরুষ এবং নারী নির্বিশেষে বলা হয়েছে আর সুরা আলে ইমরানের তেতাল্লিশ আয়তে একদম নাম ধরে ইয়া মারি ইয়ামা মারিয়ামকে বলা হচ্ছে

একটা ব্যাপক পার্থক্য রয়েছে যে সুরা বাকার আয়াত ফটে থ্রি তেতাল্লিশে যেটা বলা হচ্ছে ও আকিমে সালা তা তু জাকা কাউ মার এখানে প্রথমে রয়েছে আকিম হু সালাত সালাত প্রতিষ্ঠাকারী হন তারপরে রয়েছে ওয়াতু জাকাত পরিশুদ্ধতায় আসুন তাহলে সালাত প্রতিষ্ঠাকারী হন সালাত প্রতিষ্ঠা করলেন তারপরে জাকাত আদায় করলেন ওর কাউমা বা রাকে শেষ জাকাত শেষ এখন রুকুকারীর সাথে রুকু করুন বিশেষটা অনেকের কাছে প্রশ্ন যে কীভাবে এটা সম্ভব আমাদের প্রচলিত যেটা চালু রয়েছে নামাজ যেটা এবার ওমকে হাত বাজেন তারপরে নামাজ শেষ করে এবার ডাঙে ডাঙে সাদান ফিরান তারপরে বাসার যে পকেট থেকে জাকাত আদায় করুন তারপরে এসে

বিল বদুয়ে বলা সাল সকালে এবং সন্ধ্যায় তো সবাই সিজদা করছে সুরা হজের আঠারো আয়তে যেটা রয়েছে যে অধিকাংশ মানুষ সিজদা করছে কিছু ব্যতিক্রম থাকতে পারে তো সবাই সিজদা করছে তাও ওয়াকারহান হান অথবা অনিচ্ছাই আলো কোরআনে কোথাও কি রয়েছে যে আকাশ মন্ডলতে যা কিছু আছে এবং পৃথিবীতে সকলেই তার জন্য রুকু করছে এরকম কথা আল কোরআনে নেই কোরআনে সিজদার শব্দটা এসছে বিরানব্বই বার মানে সিজদার ব্যাপকতা অনেক অনেক বেশি সিজদা কোথায় কোথায় হয় দু একটা আয়াত দেখাবো আর মাত্র তেরো বার রয়েছে রুকু রাকিয়ান শব্দটা আমরা যদি সৃষ্টির শুরুতে দেখি সেটা কাহাফ আ পঞ্চাশে বলা হচ্ছে ওয়াইস কুল্লা লেল মালাইকাতিশি যুদ লে আদামা ফাস জাদু ইন লাহিফলিসা কাদিনাল জিল ফাসাক আন আম্রে রাব্বি তো ওয়াইস কুল্লা লীল মালাইকাতিশ যুদ লে আদাম মহান্লাহ হাহাকামাল হা কেমিন মালাগন্দে ইস যুদুলে আদাম আদামের জন্য সিজদা করুন ফাঁসা জাদু সকল মালাক সিজদা করলো ইলা ইমলিসা ইংলিশ বাদ দিয়ে তাহলে ইংলিশ বাদ দিয়ে সিজদা করলো কান জিন সে জিনদের মধ্যে ছিল মানে জিন্দা হলো একটা অবাধ্যতার মধ্যে এদের মধ্যে একটা রেস দেখা যায় হাসাকাং আমরে রাব্বি হাসাকা সে অমান্য করলো ফাঁসি করল। করলো আম আমরে রাব্বি রাবে নির্দেশনার। আমরা দেখলাম সূরা রাদের 15 আয়াতে ওয়ালিল্লাহি ইয়াশদু মান ফিস سماওয়াতি ওয়াল আরদ তে সকলেই তো সিজদা করে ইংলিশ কেন করল না তাহলে ইব্লিস করেছে ওয়ালিল্লাই ইব্লিস আল্লাহর জন্য সিজদা করেছে এটা সকলেই করে কাসিদান না না কোন মানুষ এটা করে পৃথিবীর সকল সৃষ্টি এটা করে আর এখানে আর সোরা কাহাফে বলা হচ্ছে ওয়েজ পোল্লা এ কাকিশ যুদু লে আ দামা ফাসাদ যদু ইল লিসা তাহলে এই সিজজাতে কার জন্য ওটা ছিল আল্লাহর জন্য আর এটা হলো আদমের জন্য সোরা ইন শিকাক আ আর টোয়েন্টি একুশ জা কোরিয়া আলাইহিম আল লা ইয়াসি জুদুল আর যখন পাঠ করা হয় আল কোরান কোরান পাঠ করে লা ইয়াস যুদ্ধ তারা মেনে নেয় না শিজ্দার সবার জন্য আল্লাহর জন্য সিজ্জা আছে কিন্তু আল্লাহর বাদে আল কোরান এখানে তারা মানতে চায় না লা ইয়া সিযুদুল সিজ্জা করে না আল্লাহর সিজ্দা বাধ্যতামূলক সবার জন্য কিন্তু এই আল কোরান যখন পাঠ করা হয় তখন এটা মেনে নিতে চায় না অনুরূপভাবে সুলাইসুপে বাবা মার জন্য সিজদা রয়েছে আমরা দেখলাম সিজদার দлкоতা অনেক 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 বেশি এজন্য মহান আল্লাহ আল আকাবুল হাকিম মা ভবিষ্যcurrentColor আল কোরআনে 92 বিগা নোট বইবার উল্লেখ করেছেন পক্ষান্তরে রুকু শব্দটি মাত্র 13 বার 13 আমরা দেখব মাত্র একটি আয়াত সোরাসাদ চব্বিশের মাঝামাঝি থেকে ওয়া জান্না দাউদা আন্নামা ফাতান্না আর যখন দাউদ জান্না করলেন ধারণা করছে উপলব্ধি থেকে আসছে ধারণা বৌদ উপলব্ধি সেখান থেকে ধারণা করলেন দাউদ আন্নামা ফাতান্নাহ আমি তাকে পরীক্ষা করছি মহান আল্লাহ পরীক্ষা করছেন এরা যখন ধারণা উৎপত্তি হলো উপলব্ধি থেকে আসলো আমরা দেখেছি যে রবের সিজদা দা আল্লাহর কিতাবের সিজদা এবং বাবা মার প্রতি সিজদা তো সিজার তো একটা জন্ম রিজনে তো আল্লাহর সিজদার সবাই করে সবাই করতে বাধ্যতামূলক কোরআন সিজদা সবাই করতে চায় না আর বাবা মা শেজদা ইস্যু করেছেন ওয়াই জা উরিয়া আলাহিম যখন তাদেরকে কোরআন পাঠ করে শোনানো হয় লাশ জুদুন তার মানে কি মহান আল্লাহ আকাবাল হাকিম তার বাণী আল কোরআন কালামুল্লাহিয়া আল উল্লাহ তার কালাম এটা আল কোরআন এটা মানতে চায় না এর অর্থটা কি মহান আল্লাহ আহ যে হুকুম এছাড়া চাঁদ উঠছে পৃথিবীর সমস্ত নিয়ম সকল সৃষ্টি মানতে বাধ্য তাও আনুয়া কারহান কাসিরা মিনার নাস কিছু মানুষ অধিকাংশ মানুষ মানতে বাধ্য তাও আনুয়া কারহান স্বেচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক জান্নাত দাউদা আন্নামা ফাতার না আর দাউদ তার নিজের মধ্যে থেকে উপলব্ধি করলো জান্না দাউদা জান্না তার যে উপলব্ধি তার যে বোধ তার যে ধারণা সেখান থেকে একটা হলো মহান আল্লাহ আকামল হাকিম জুটে দিয়েছেন আল্লাহ যে বিধিবিধান হুকুম নিয়ম এগুলো আর একটা হলো নিজের বোধ থেকে দুটা দুইটা জিনিস একটা সিদ্ধা হলো আল্লাহর অর্ডার আল্লাহর হুকুম আল্লাহর কোরআন আল্লাহর কিতাব মেনে নেওয়া আর একটা হলো বোধ থেকে অনুরোধ সৃষ্টি করা নিজের থেকে ও জাননা দাউদা দাউদ যখন জাননা করলো ধারণা করলো জাননাটা কি আমাদের দেখি সুরা বাকারা আয়াত পঁয়তাল্লিশে ওয়াস্তা আইনি বিসাবরে ইন্ন ইন্নাহালা কাবিরাতুন যিলাস্তাইন হো আপনারা আশ্রয় প্রার্থনা করুন বিসাবর ধৈর্যের মাধ্যমে ও সালাসাত এর মাধ্যমে ইননা হালা কাবিরাতুন এর বড় কুটি আল্লাযিনা ইয়া যুনুনা যে ধারণা জহিন এখান থেকে নেই সাল্লায রি ইয়া যুননা আমরা রাবের মুলাকাতে আছি ও আনহুম ইয়ারজুন দারকাস তুলাচ্ছি এটা হলো ধারণা থেকে আসা আর একটা হলো রবের যে নির্দেশনা হুকুম আহাকা মেনে নেওয়া সিজদা এখানে সেটাই ক্লিয়ার করা হচ্ছে ওয়া জান্না দাউদা আন্নামা মা ফাতান্না দাউদ যখন নিজের উপলব্ধি থেকে বুঝতে পারলো যে আমরা তাকে পরীক্ষা করছি তখন সে রবের কাছে ক্ষমা প্রার্থনা করলেন আমরা বুঝলাম যে দাউদ একটা ভুল করেছে সেই বিচার যেটা নিজে করছিল নিজের যে যে থেকে বিচারটা করছিল। এটা ভুল হয়েছিল সেটা সে আল্লাহ তাকে পরীক্ষা করছেন তখন সে রবের কাছে ক্ষমা প্রার্থনা করলেন ফাস্তাক তার মানে কি সে আগে ভুলেছিলেন কোন অপরাধ সংগঠিত হয়েছে জান্নাত দাউদা

ও হররা আন ও আ নাব এই দেখলেই একদম ঠাস করে মাটিতে পড়ে যাওয়া অথবা কোমরভাস্করা অনেকে মনে করে থাকেন রাকে মানে করা বানিয়েছে তা খারা শব্দ অর্থটা কি উপর থেকে নিচে পড়া আপনি পড়ে যাওয়া না উপর থেকে নিচে পড়ে যাওয়া সেটাকে খাড়রা বলা হচ্ছে প্রাচুর্যের অধিকারী হওয়া তারপরে হলো কর্ণ মূলে নেওয়া পেছন মুখে শস্য দান করা কুলকুল শব্দ করা নাক ডাকা ভেঙে পড়া সর্বোচ্চ সামঞ্জস্য সে কি হয় সেটা হলো কি ভেঙে পড়া খার রাকে আন সে বিনয়ীর সাথে ভেঙে পড়লো বিনয়ী হয়ে ভেঙে পড়লো আনাপ আর অনুবাদ করে না যে রুকু করলেন আনাত হলেন না কেন আন মানে একমুখী হওয়া সে দিনে রয়েছে বহুমুখী হয়ে গেছিল নিজের থেকে একটা ধারণা সৃষ্টি করে একটা কথা বলা শুরু করেছিল সেই নিরানব্বইটা দম্বি আর একটা দম্বি এই বিচারটা করতে সে নিজের থেকে বলা শুরু করেছিল তো সেটাই হচ্ছে যে ডিরেল থেকে রেলে আসা খাররা রাকিয়ান ও আনাপ এখানে রাকিয়াকে কয়েক ভাবে ব্যাখ্যা করা যায় এক নাম হলো ভিতর থেকে উপলব্ধির সৃষ্টি হওয়া খাসরা খারা রাব বাহু রবের নিকট ক্ষমা প্রার্থনা করা খাজরা রাকে আন বিনুয়ের সাথে ভেঙে পড়া বা আনআপ এক মুখী হওয়া রবের মুখী হওয়া আমরা যদি রবের মুখী হই আমরা রব মুখ থেকে অন্য মুখে যাই সেটা ফিরে আসে মানে তা আমরা এক মুখী হকে এক মুখী হকে রাকে আ বলা হচ্ছে তা আমরা দেখলাম যে মহাবিশ্বের গ্রন্থ আল কোরআন মেনে নেওয়া আল্লাহর হুকুম হকা মেনে নেওয়া এটা হলো সিজদা পক্ষান্তরে কোন বিভ্রান্তি ঘটলে তখন নিজের উপলব্ধি থেকে আসবে যেটা এটা কিন্তু রবের নির্দেশনা নয় নিজের উপলব্ধি থেকে আসবে যে আমার ভুল হয়ে যাচ্ছে রবের নিকট ক্ষমা চাইতে হবে একদম বিনে ভেঙ্গে পড়তে হবে ও আনা একমুখী হতে হবে এটা হলো নিজের উপলব্ধি রুকু হলো নিজের উপলব্ধি যে কথা তেতাল্লিশে অথবা আলে ইমরানের তেতাল্লিশে রয়েছে ওয়া আপসাল আপনি সালাদ প্রতিষ্ঠাকারী হন ওয়া আত জ পরিশুদ্ধ আসুন রাখি এটা হলো ওয়ার্কাউ মানুষের যে যারা ভুল সংশোধন করে ফিরে আসে তাদের মতো হয়ে আপনি ভুল সন্দোধন ফিরে আসুন ইয়ামারি ইয়ামা ও বিখ হেমারিয়াম আপনি বিনি হন রবের জন্য ওয়াস যদি আপনি বিধান মানন ওয়ার্কাই কাইমা রাখি এবং যে সমস্ত মানুষের কথা এটা মানুষের উপলব্ধি যারা উপলব্ধি ফিরে এসছে তাদের সাথে উপলব্ধি ফিরে আসুন এটা রবের আয়াতের অনুসরণ নয় রবের আয়াতের মান্যতা হলো সাজাদা সাজদা হলো রবের আয়াতের মান্যতা আর রুকু হলো নিজের উপলব্ধি থেকে ভুল বানতে যেটা করেছে সেখান থেকে ফিরে আসা এই ওয়াস যুদুনু মাস সাজে দিন সিরিজদাকারি সা সিজদাকারি হাও এটা বলা হয় নাই আপনি আল্লাহর হুকুম হাকাম নিয়ম বিধি মানবেন একদিন আপনি আল কোরআন দেখে মানবেন কোরানের বিধান মানবেন ওই যে কোরিয়া আল্লাহ হিমল কোরআন লা ইয়াশ যুদু যেমন কোরান পাঠ কথা সিরিদা করে না তখন কোরআন পাঠ হলে সিদার মেনে নিতে হবে কোরআন পাঠ হবে রুকু হবে না এটা বলা নাই এটা হলো আপনার বিভ্রান্তি যখন ঘটবে ফিরে আসতে হবে এই জন্য বলা হয় নাই যে ওয়াসুদু বা সাজদিন আমাদের দেশ সহ সারা দুনিয়ায় লোকেরা এই যে প্রচলিত জামাত প্রচলিত মসজিদে সাত কায়ম করে দলিল পেশ করেন যার কাউ বা রাখ যে রুকুকারীর সাথে রুকু করুন এটা দিয়ে দলিল পেশ করে যে তারা মাসিদে যায় সালাদ কায়ম করে পেশ করে কিন্তু তারা কিভাবে ওয়াশ যদি মার সাজিদিন বলা আছে কিভাবে মানুষের মানুষ একসাথে সিজদা মানে প্রচলিত যেটা নামাজে যেটা করে একসাথে সবাই বাড়িতে পড়ে যায় এটা কি আল কোরআনে কোথাও আছে ওয়াশ যদি মার সাজিদিন তো নাই তবে সেটা কেন মানে না ওয়ার কাউমার মানুষের যে বোধ উপলব্ধি যারা ফিরে যারা ভুল করেছে ফিরে তাদের সাথে তাদের মতো করে আপনারা ভুল করে ফিরে আসেন আর আপনারা সেটা বানিয়েলেন যে জামাতে সালাদ কায়েম করুন মসজিদ যে এই ধরনের একটা চিন্তা ভাবনা যারা এসছে এসছে কিন্তু মহাবিশ্বের গ্রন্থ আল কোরআন থেকে আমি এই ধরনের অর্থ পাই না আসুন আমরা সঠিক উপলব্ধি পাওয়ার চেষ্টা করি রুকু এবং সেজদা এই শব্দ দুটো বোঝার চেষ্টা করি এবং সেই অনুসারে প্র্যাকটিস শুরু করি এই ভিডিও যদি কোরআনের কথা বলে থাকে সত্য কথা বলে থাকে তবে এই ভিডিওটা আপনি লাইক দিন এই ভিডিওটা শেয়ার করুন আপনি যদি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন আপনি সাবস্ক্রাইবার হতে পারেন এবং এই ভিডিওটা প্রচারে আপনার প্রতি আমাদের দাবি হলো আপনিও ওই ভিডিও প্রচারে অংশগ্রহণ করুন আমি আলহামদুলিল্লাহি র